জাতীয় টীকাকরণ দিবসকে সামনে রেখে 3 মার্চ আমবাসা হাসপাতালে উদ্বোধন হলো জেলাভিত্তিক পোলিও ওষুধ খাওয়ানোর অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলন করেন, শিশুর মুখে দু ফুটো পোলিও ড্রপ দিয়ে খাইয়ে দিনটি শুভারম্ভ করেন জেলার সহকারী জেলা সভাধিপতি অনাদি সরকার। জেলাভিত্তিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের শিক্ষা স্বাস্থ্য বিষয়ক কমিটির চেয়ারম্যান মৃদুল দত্ত, জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডাক্তার অ্যাপোলো কলই, ডাক্তার সুদীপ দেববর্মা, ডাক্তার সঙ্গীতা রিয়াং, সমাজসেবক এবং কাউন্সিলর উত্তম অধিকারী, ডিপিএম দীপেন কর প্রমুখ। ক্রমান্বয়ে 3 দিনের 71টি পোলিও স্টেশনে শিশুদের পোলিও ওষুধ খাওয়ানো হবে বলে জানিয়েছে স্বাস্থ্য কেন্দ্রের দপ্তর প্রায়ুক্ত ডাক্তার সঙ্গীতা রিয়াং। Bureau report, AGT Live 24x7।
তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের হসপিটালের তরফে, আমার নিজের তরফে। তো আজকে উদ্বোধক মহোদয় আমাদেরকে সময় দিয়েছেন, সেজন্য ওনার প্রতি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি আশা করবো, আমাদের তো প্রোগ্রামটা 3 দিন, ডিআইও স্যার অলরেডি বলে দিয়েছেন। আজকে বুথে বুথে হবে, প্রত্যেকটা বুথে। আমাদের 71টা বুথ আছে আমবাসা পিএইচসির আন্ডারে। আর কালকে এবং পরশু বাড়ি বাড়ি গিয়ে পোলিও খাওয়ানো হবে। আমি সবাইকে অনুরোধ করবো, সবাই যেন তাদের সন্তানদের এই দুই ফোঁটা পোলিও ড্রপ খাওয়ায়।
সেই টিকা কিভাবে যে বাচ্চাদেরকে বিভিন্ন রোগ থেকে, যে বাচ্চারা, যে আগে আমরা দেখতাম বাচ্চারা বিভিন্ন রোগ আগে পঙ্গু হয়ে যেত, কিন্তু আজকে এই টিকাকরণের ফলে যে ছোট ছোট শিশুদেরকে যে টিকাকরণ, তার মায়েদের এবং বাচ্চাদের আগামী দিনের ভবিষ্যৎ এই শিশুরা, তার জন্য শিশুদেরকে কিভাবে যত্নবান করা যায়, শিশুদেরকে বড় তোলা যায়, তাদের দিন দিন উত্তরণ হয়, এই শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ। আজকে একটা প্রোগ্রাম আবার খুব তাড়াহুড়োর মধ্যে, আজকে আমাদের ডিএম সাহেব চলে যাবেন, তো উনি আমাকে টাইম দিয়েছিলেন যে 8:30 থেকে 9টার মধ্যে উনি বের হয়ে যাবেন। আবারও একটু তাড়াহুড়ো, আমিও কিছু বলতে পারছি না এখানেই।